তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ফার্স্টে যেটা দেখাচ্ছে সেটি একটি সি গ্রিন কালারের মধ্যে অনেক সুন্দর একটি থ্রি পিস স্টাইলে ঘাড়া রয়েছে। আর কাজগুলো দেখেন খুবই নিখুঁতভাবে স্টোনের কাজ করা আছে, মাল্টি সুতো দিয়ে কাজ করা আছে, আর হাতাটা কিন্তু ফুললি গর্জেস। আর সবথেকে বিষয় হলো এটার, এটা ওনাটা অনেক গর্জেস থাকবে, এটা ওনাটা অনেক গর্জেস থাকবে। ওনা গর্জেসের মধ্যে যারা চান তারা কিন্তু এটা দেখতে পারেন, অনেক সুন্দর। এটা নিচের প্যানেলটি রয়েছে থ্রি পিসের, দেখেন কত সুন্দর ডিজাইনটি। আমি যদি পিছন থেকে একটু দেখাই, দেখেন কত সুন্দর। তো এটার প্যান্টটি রয়েছে স্কার্ট প্লাজো। আর এটার আগে আমি আগে ওনাটা দেখাই, এটার সাথে ওনাটা রয়েছে দেখেন সম্পূর্ণ অল ওভার কাজ করা, উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত পুরো কাজ করা। আর অনেক বড় একটা ওড়না, এই যে অনেক বড় একটি ওড়না রয়েছে। দেখেন ডিজাইনটি অনেক সুন্দর, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আর দোনো সাইডে কিন্তু পুরোটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে, ওনাটা কিন্তু বিশাল ভারী আর কাজ করা রয়েছে, ভারী কাজ করা, খুবই সুন্দর রিয়েল স্টোনের কাজ করা। আর এটা স্কার্ট প্যান্টটা দেখি ভাইয়া, এই যে স্কার্ট প্লাজোটা দেখেন, স্কার্ট প্লাজোটা কত সুন্দর আর প্রচুর ঘেরের মধ্যে রয়েছে। স্কার্ট প্লাজোর দোনো পাশে কিন্তু সেম এরকম কাজ করা পাবেন, স্কার্ট প্লাজোর দোনো পাশেই কিন্তু কাজ করা আছে, অনেক সুন্দর একটি ডিজাইন। যারা একটু ইউনিক কালেকশন চান তারা কিন্তু এটা দেখতে পারেন, আমাদের কিন্তু চলে আসছে। আর এটা কিন্তু আমার ডেবিতে লাগানো আছে, এই যে আমার ডেবিতে লাগানো, দেখেন এটা আমার ডেবিতে লাগানো আছে, একেবারে ডিফারেন্ট টাইপের রয়েছে ডেবিতে লাগানো, অনেক সুন্দর। এটার মধ্যে কালার আছে আরও চারটি কালার, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে কালারগুলো, শুধু বডিটা দেখালে হবে ভাইয়া, সব কিছুতে দেখিয়ে দিয়েছি। আচ্ছা দেখেন একটা প্যান্ট, প্যান্টটা সুন্দর করে দেখিয়ে দেন। এটা রয়েছে skirt palazzo, skirt palazzo pant, অনেক সুন্দর। এই স্কার্ট প্লাজো প্যান্ট, এটা রয়েছে পিঙ্ক কালার, এটা রয়েছে উপরে কামিজটি। প্রতিটা কালার কম্বিনেশন কিন্তু চেঞ্জ থাকবে। দেখেন আমি যদি দেখাই, এটা হলো পার্পল কম্বিনেশন রয়েছে, অনেক সুন্দর একটি ডিজাইন। আর আপনারা জানেন ন্যাশনাল ফ্যাশন হাউস সবসময় আপনাদের ভালো কালেকশন দেয়। এটা রয়েছে উপরে কামিজটি, তো আরও কালার আছে, কালারগুলো দেখায়। আর এটা রয়েছে ওড়নাটি, ওড়নাটি তো দেখিয়ে দিলাম কি বড় কাজ করা ওড়না রয়েছে। আমি এটার ওড়নাটাও একটু দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ওড়না এরকম গর্জেস থাকবে, হ্যাঁ প্রত্যেকটা ওড়না এরকম গর্জেস থাকবে, কাজ করা। ওই যে সম্পূর্ণ ওড়নাটা কিন্তু কাজ করা, সম্পূর্ণ ওড়নাটা কিন্তু অল ওভার কাজ করা, সিকোয়েন্সের একেবারে ডিফারেন্ট টাইপের রয়েছে। দেখেন এই সেম কাজটা রয়েছে, অনেক সুন্দর একটি কাজ। তো আরও বডিগুলো দেখান, শুধু বডিগুলো ভাইয়া। এটা রয়েছে ম্যাজেন্টা কালারের মধ্যে, দেখেন এটা রয়েছে ম্যাজেন্টা কালারের মধ্যে, খুবই সুন্দর ম্যাজেন্টা কালারের মধ্যে রয়েছে। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করতে হবে, ঠিক আছে। প্রাইস রয়েছে ছ হাজার তিনশো টাকা, প্রাইস পাবেন ছ হাজার তিনশো টাকার মধ্যে আমাদের এই ড্রেসটি রয়েছে। ছ হাজার ছ হাজার তিনশো টাকার মধ্যে রয়েছে আমাদের এই থ্রি পিস স্টাইলের ঘাড়াটি, ওড়না গর্জেসের, খুবই সুন্দর। তো আরও কালার আছে, কালারগুলো দেখাই। এটা রয়েছে অফ হোয়াইট কালারের মধ্যে, দেখেন এটা রয়েছে অফ হোয়াইট কালারের মধ্যে, অনেক সুন্দর। এটা রয়েছে অফ হোয়াইট কালারের মধ্যে, অল ওভার কাজ করা, নিচে প্যানেলটাও কিন্তু গর্জেস কাজ করা আছে, হাতাটাও কিন্তু কাজ করা আছে। প্রাইস রয়েছে ছ হাজার তিনশো টাকা, রিয়েল স্টোনের মধ্যে কাজ করা আমাদের এগুলো টোটালি ডিফারেন্ট কালেকশন দেখেন। তো আরেকটা কালার আছে পার্পেল, এই যে পার্পেল কালার, এটা পার্পেল বলতে জাম কালার, দেখেন কত সুন্দর একটি কালার, সেম এই কালারটি পাবেন যে কালারটি দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটি কালার। যার যেটা ভালো লাগে নেবেন। ছ হাজার তিনশো টাকা প্রাইস রয়েছে।
ওনাটা আবার দেখিয়ে দিই,
আর ওনাটা আবারও দেখিয়ে দিচ্ছি, এটার ওনাটা দেখেন, ওনাটা কত সুন্দর একটি ওনা রয়েছে। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে। এই যে ওনাটা দেখেন, বিশাল বড় একটি ওনা, আর এটা ওনাটাই সৌন্দর্য। প্রাইসটা এইভাবে নিবে না, প্রাইসটা কিন্তু এই ওনাটার কারণেই। এখানে একটা শাল প্যাটার্নের ওনা রয়েছে, খুবই সুন্দর, জর্জেটের মধ্যে অল ওভার কাজ করা সিকোয়েন্সের, অনেক সুন্দর। প্রাইস থাকছে ছ হাজার তিনশো টাকা। তো যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। এটা সম্পূর্ণ কুরবানি ঈদ কালেকশন। তো আজকে এই পর্যন্তই ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।